আজকে বন্ধুরা সারা দিন বৃষ্টি হচ্ছে, শুধু বৃষ্টি আর বৃষ্টি, বৃষ্টি আর থামছে না, সারা সকাল থেকে শুধু বৃষ্টি। মানে মানে দশ মিনিটের জন্য মানে বৃষ্টি থামেনি, পাঁচ দশ মিনিটের জন্য সারাক্ষণ ধরে বৃষ্টি হয়ে যাচ্ছে। মানে আর ভাল লাগছে না বৃষ্টি, জল কাদা চারিদিকে ভরে গেছে, আর জামা কাপড় শুকাচ্ছে না, গন্ধ হয়ে যাচ্ছে, ভাল লাগে কি জানি কখন বৃষ্টি কমবে। এর মনে হচ্ছে খুব ভয়ঙ্কর নিম্নচাপ হয়েছে। এখন একটু বৃষ্টিটা কমেছে, সকালে কেন বৃষ্টি হচ্ছে সেই বৃষ্টিটা তোমাদেরকে আমি দেখাচ্ছি কীরকম সকালবেলা বৃষ্টিটা হয়েছে, তাই না? দেখ, যদি ভালো লাগে বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার অবশ্য করবেন। Okay bye, tata.